ছিনতাইবাজের দৌড়াতে অতিষ্ঠ হয়ে পড়েছে আগরতলাবাসী পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন চুরির ঘটনা ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে এখন নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে প্রায় প্রতিদিনই ত্রিপুরার বিভিন্ন জায়গায় ঘটছে একাধিক চুরির চুরির ঘটনা সাথে পাল্লা দিয়ে এখন যেন ত্রিপুরায় বেড়ে চলেছে বাজের ঘটনা এবার ছিনতাইয়ের ঘটনা লক্ষ্য করা গেল আগরতলা শহরতলী ইন্দ্রনগর এলাকায় ইন্দ্রনগর স্থিত হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা কার্যালয়ের সামনেই এবার সংগঠিত হলো এক দুঃসাহসিক ছিনতাইয়ের ঘটনা তাও আবার দিনের বেলায় একটি বেসরকারি সংস্থায় কর্মরত নবনীতা আচার্য নামে এক গৃহবধূ রাস্তার পাশ দিয়ে হেঁটে যাবার পথে পেছন দিক থেকে বাইকে করে আসা এক চিন্তায় আচমকা ওই গৃহবধূর গলা থেকে এক ভরি ওজনের চেঞ্জ ওরপুর জোরপূর্বক ছিনিয়ে নেয় পরবর্তী সময়ে গৃহবধূটি চিৎকার করতে করতে বাইকে পেছনে যাবার চেষ্টা করলে ছিনতাই পালিয়ে যায় পরবর্তী সময়ে ওই গৃহবধূ স্থানীয় আগরতলা জিবি আউটপোস্টে অভিযোগ জানাতে গেলে দেখা যায় একই দিনে ওই এলাকাতে আরো বেশ কয়েকটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে বর্তমানে প্রশ্ন উঠতে শুরু করেছে ত্রিপুরা পুলিশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কালকে বিকালে আমি অফিস থেকে বাইরিয়া বাড়ির দিকে যাইতেছি তো এই জায়গার মধ্যে একটা স্কুটি থামানো নামটা এই জায়গাটা হইছে অমৃত স্টোর অমৃত স্টোরের কমলান্ত পাড়ার গুলি তো আমার বাড়ি হচ্ছে গ্যাসের এজেন্সির উল্টা সাইডে আমার বাড়ি তো আমি এদিক দিয়ে যাইতেছিলাম এখানে একটা স্কুটি থামার না আমি জানি কি ভাবতে এরকম এরকমভাবে হাইটটা ওই জাক অবধি গেছে ওই দা অবধি গেছি বড়দা একটা বাইক বাইক লোক একটা ছেলে আসে ফুল হেলমেট পরা

না আমার শার্টের কলার লিগে আমার ধরতে পারতেছিল না তারপর আমার শার্টের কলারটা এরকম ভাবে টান দিয়েছে তাই টান ভাবে খাব লাধে চেনটা লইয়া হাতটা এরকম সুজা করে আমার চেনটা হাতে ভাবে ঝুলতেছে এই জায়গা দিয়া তাই টান করে গেছে গা আমি এই কইরা যাইতেছে এবার মহিলা জিজ্ঞেস করতেছে কি হয়েছে কি হয়েছে আমি আমার চেন টান দিয়ে নিশা তারপর চোর চোর গিয়েছিলি দেন আমি দৌড়াইতেছি পিছিয়ে চোর চোর করে কিন্তু রাস্তা তো একদম নীরব আসলো কি হয়ে না তো হ্যাঁ বাইক লুয়া টাইম না গেছে গা বাইকের নাম্বার প্লেটটা মুরানো আসলে আমি ভাবছি যে বাইকের নাম্বারটা ফলো রাখুন কিন্তু বাইকের নাম্বার প্লেটটা মুরানো আসলে যে আমি দেখতে পারছি পাচ্ছি

মানে ওমেন স্টোর ভিতর দিয়ে ইন্দ্রনগরের মেইন রোড থেকে হ্যাঁ ইন্দ্রনগরের মেইন রোড থেকে এদিকে এদিকে আইছে এই রোডটা কই যা এই রোডটা তো গিয়ে সেটা একটা রোড জায়গা আমরা নোয়াগাঁও দিকে আরেকটা রোড জায়গা ওই করে দিকে আপনি কোন জায়গা গেলেন আমি গ্যাস এজেন্সির সামনে যাইলাম বলে হচ্ছে কত টাকা আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে পুলিশ কি কইছে পুলিশ তো কইছে তারা তদন্ত করতেছে দেখতেছে বিষয়টা কি করেন আপনি আমি ওখানে একটা প্রাইভেট অর্গানাইজেশনের জব করি নামটা কি আপনার আমার নাম নবনী তাচার জি জায়গাটার নাম এই জায়গাটার নাম এটা তো ইন্দ্রনগর এটা তো